আলী, তুমি আমার নিকটে ঠিক সেই রকম যেরকম মুসার নিকটে হারুন ছিলেন, কিন্তু আমার পরে কোনো নবী হবে না। যে আলী ইবনে আবি তালিবের কালাম ফৌকে কালাম আল বাশার ওয়া তাহতা কালামে খালেক, অর্থাৎ আল্লাহর কালামের পর যদি কারো কালাম হয়ে থাকে সেটা হচ্ছে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাহজুল বালাগা। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের সময় গাদির খুম নামক স্থানে 1 লাখের অধিক সাহাবায়ে কেরামদের মাঝে উপস্থিত হয়ে তিনি আলী ইবনে আবি তালিবের হাতকে উঁচু করে বলেছিলেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। হে আল্লাহ, তুমি তাকে বন্ধু নির্ধারণ করে দাও যে আলীকে ভালোবাসে, তাকে শত্রু হিসাবে চিহ্নিত করো যে আলীকে শত্রু ভাবে। তাহলে আলীরকে ভালোবাসা, আলীর মুআদ্দাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলমিনকে ভালোবাসা। যে তিনি নিজেই বলছেন, আফসোস আমাকে এত নিচু নামানো হয়েছে যে এখন আমাকে মাবিয়ার সাথে তুলনা করা হচ্ছে। আলী ও মাবিয়া, সাহাবায়ে কেরাম যাকে স্বীকৃতি দিয়েছেন তাকে আজকে আমরা কিন্তু অবমূল্যায়ন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানিল লাঈনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আহলি বাইতিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহিল মুনতাজিবিন আলা লানাতুল্লাহি আলা আদাইহিম আজমাইন মিনাল আন ইলা কিয়ামি ইয়াউমিদ্দিন। 13 রজব মাওলায়ে মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কাবা ঘরে জন্মগ্রহণ করেছিলেন, সকল মুমিনিন ও মুমিনাতকে জানাই আন্তরিক মোবারকবাদ। মৌলায়ে মুত্তাকিয়ান দ্বারা বেলায়েতের সূচনা হয়েছে এবং আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসা, ওনার মারফত অর্জন করা আমাদের উপরে ফরজ। এবং পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মৌলায়ে মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচিতি যেভাবে আমাদের সামনে তুলে ধরেছেন, ইরশাদ হচ্ছে আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। রাসূল বলছেন, আমি হচ্ছি জ্ঞানের শহর এবং আলী হচ্ছেন তার দরজা। পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিসের মধ্যে এই হাদিসটাও রয়েছে, আনতা মিন্নি বিমানজিলাতে হারুনা মিন মুসা, এ আলী তুমি আমার নিকটে ঠিক সেই রকম যেরকম মুসার নিকটে হারুন ছিলেন। ইল্লা লা নাবিয়্যা বাদি, কিন্তু আমার পরে কোনো নবী হবে না। এবং পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আলী ইবনে আবি তালিবের শানে বলেছেন, আলিউন মাল হক ওয়াল হক্কু মা আলী, আলী হকের সাথে রয়েছে এবং হক আলীর সাথে রয়েছে। সে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে পয়গম্বর ইসলাম বলেছেন, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আলী তুমি এহকালে আমার ভাই, পরকালেও আমার ভাই। এবং আমরা সকলে জানি পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আখরি নবী, ওনার উপরে নবুয়ত সমাপ্ত হয়ে যায়। তারপরে যে বেলায়েতের সূচনা হয়, যে ইমামতের সূচনা হয়, সেটা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আজকে বেলায়েতের সর্দার মওলায়ে মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার মর্যাদা কোরআনের একাধিক আয়াত দ্বারা প্রমাণিত, পয়গম্বরে ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনেক হাদিস দ্বারা ওনার মর্যাদা আমাদের কাছে স্পষ্ট হয়। আমাদের দায়িত্ব হচ্ছে ওনার মারফত অর্জন করা। ওনাকে যখন আরিফরা মূল্যায়ন করতে গিয়েছেন তখন ওনাকে একজন অসাধারণ ব্যক্তিত্ব হিসাবে পেয়েছেন, যেটা প্রমাণ আল্লামা ইবনে আবিল হাদিদে মুতাজিলি, যিনি নাহজুল বালাগার শারহ করেছেন, তিনি নাহজুল বালাগার সে কালামাতগুলার এবং তার গভীরতা, তার বালাগাতের প্রতি নজর রেখে তিনি বলেছেন যে আলী ইবনে আবি তালিবের কালাম ফওকে কালাম আল বাশার ওয়া তাহতা কালামে খালেক, অর্থাৎ আল্লাহর কালামের পর যদি কারো কালাম হয়ে থাকে সেটা হচ্ছে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাহজুল বালাগা, যেটা আজকে আমাদের মাঝে রয়েছে। আমাদের সকলের উচিত নাহজুল বালাগা ভালো করে পড়া, গভীরভাবে বিষয়টাকে অনুধাবন করা। আজকে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যে পরিমাণ আমাদের চর্চা করা উচিত ছিল, যেভাবে ওনার প্রতি মুআদ্দাতের বহিঃপ্রকাশ ঘটানো উচিত ছিল, যেভাবে ওনার মওলাইয়াতকে আমাদের মূল্যায়ন করা উচিত ছিল, আমরা কিন্তু সেইভাবে মূল্যায়ন করতে পারিনি। এটা খুবই দুঃখের বিষয়, খুবই পরিতাপের বিষয়। আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের সময় গাদির খুম নামক স্থানে অবস্থান করে 1 লাখের অধিক সাহাবায়ে কেরামদের মাঝে উপস্থিত হয়ে তিনি আলী ইবনে আবি তালিবের হাতকে উঁচু করে বলেছিলেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিয়ুন মাওলা, আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। আল্লাহুম্মা ওয়ালিমান ওয়ালাহু ওয়া আদমান আদাহু, হে আল্লাহ তুমি তাকে বন্ধু নির্ধারণ করে দাও যে আলীকে ভালোবাসে, তাকে শত্রু হিসাবে চিহ্নিত করো যে আলীকে শত্রু ভাবে। তাহলে আলীরকে ভালোবাসা, আলীর মুআদ্দাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা। পয়গম্বর ইসলাম মাওলা হিসাবে আখ্যায়িত করেছেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিয়ুন মাওলা। তাহলে আমরা যদি বলি আলীকে আলী মাওলা, তাহলে আমরা কিন্তু ভুল বলিনি। আলী ইবনে আবি তালিব ব্যতীত কাউকে ওই সময় মাওলা হিসাবে আখ্যায়িত করা হয়নি। সাহাবায়ে কেরামও কিন্তু এই ঘটনার পর আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলতেন, বাখিন বাখিন লাকা ইয়া আলী ইবনে আবি তালিব, মোবারক হোক মোবারক হোক আপনাকে হে আলী ইবনে আবি তালিব, আসবাহতা মাওলাই ওয়া মাওলাই কুল্লি মুমিনিন ওয়া মুমিনা, আপনি হয়েছেন মুমিনিন ও মুমিনাতের মাওলা, সকল মুমিনিন ও মুমিনাতের মাওলা। অর্থাৎ সাহাবায়ে কেরাম যাকে স্বীকৃতি দিয়েছেন তাকে আজকে আমরা কিন্তু অবমূল্যায়ন করছি, তার নিয়ে তেমন কোনো আলোচনা নেই। আলহামদুলিল্লাহ, আমাদের দেশ যেহেতু এখানে সুফিজমের ব্যাপক চর্চা রয়েছে, তো আমরা দেখতে পাই যে যারা সুফিবাদে বিশ্বাসী তারা কিন্তু মাওলায়ে কায়নাত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিবসকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। আমি তাদের এই ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরো অধিক মাওলায়ে মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিবকে কেন্দ্র করে কাজ করার তৌফিক দান করুক এবং আমাদেরকে তৌফিক দেখ যেন আমরা আলী ইবনে আবি তালিবের সঠিক পরিচিতি যেন মানুষের কাছে তুলে ধরতে পারি। আলী ইবনে আবি তালিব এতই মাজলুম ব্যক্তি ছিলেন যে তিনি নিজেই বলছেন, আফসোস আমাকে এত নিচু নামানো হয়েছে যে এখন আমাকে মাবিয়ার সাথে তুলনা করা হচ্ছে, আলী ও মাবিয়া। আলী ইবনে আবি তালিব অত্যন্ত দুঃখ প্রকাশ করে বলছেন, কোথায় মাবিয়া এবং কোথায় আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো সেই বেলায়েতের সর্দারকে যেভাবে আমাদের মূল্যায়ন করা উচিত ছিল, আমি মনে করি যে ওনার সম্পর্কে আমাদের যথেষ্ট জ্ঞান অর্জন করা প্রয়োজন আছে। বেশ কিছু বই আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীর উপরে প্রকাশিত হয়েছে এবং কি আলী ইবনে আবি তালিবের যে ফাজাইল একত্রিত করে আল্লামা বলতে গেলে মুহাদ্দিস ইমামে নেসাই, যিনি সানানে নেসাই বলতে গেলে ওনারই সিয়াসাত্তার 6 কিতাবের মধ্যে একটি কিতাব সানানে নেসাই রয়েছে, সেই ইমামে নেসাই তিনি কিন্তু খাসায়েসে নেসাই নামে একটি বই মানে লিখেছিলেন, যেটা এখন প্রকাশিত হয়েছে, আমাদের কাছেও আছে, যেখানে তিনি ফাজাইলে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামকে একত্রিত করেছিলেন। আর তিনি যখন জানতে পান যে শামে মাবিয়ার ষড়যন্ত্রের কারণে আলী ইবনে আবি তালিবের উপরে সাব্য সাতাম করা হচ্ছে, গালগন্ধ করা হচ্ছে, তখন কিন্তু তিনি ওই খাসায়েসে নেসাই অর্থাৎ আলী ইবনে আবি তালিবের ফাজাইলের উপরে যে সকল হাদিসকে একত্রিত করেছিলেন সেটাকে নিয়ে তিনি দামিশকে চলে যান এবং গিয়ে সেখানে কিন্তু আলী ইবনে আবি তালিবের ফাজাইল জনগণের সম্মুখে তুলে ধরলেন। তখনই কিন্তু ওনাকে শিয়া বলে অপবাদ দেওয়া হলো এবং ওনার উপর আক্রমণ করা হলো। তিনি আহত হলেন এবং তিনি ওসিয়ত করলেন যে আমাকে মদিনার দিকে নিয়ে যাওয়া হোক, যেন আমার মওত মদিনায় হয়, এবং ওনাকে মদিনায় দাফন করা হয়। এই হচ্ছে মাওলায়ে কায়নাত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের ফাজাইল। যখনই ওনার ফজিলত সম্পর্কে বক্তব্য দেওয়া হয়, দেখা যায় যে নাসিবিরা বিব্রত বোধ করে এবং নানা ধরনের ফতোয়া দেয়। আমাদের এই ফতোয়ার পরোয়া না করে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের সঠিক পরিচিতি মানুষের কাছে তুলে ধরা দরকার। ওনার ইরফানের ক্ষেত্রে আমাদেরকে এগিয়ে আসা দরকার এবং ইরফান অর্জন করা দরকার। কেউ ওলি হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত আলী ইবনে আবি তালিবের মারফত অর্জন করতে না পারে। প্রথমে আলী ইবনে আবি তালিবের মারফত অর্জন করতে হবে, তারপরে আইম্মে আতহার আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফত। আমি এখানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে আমাদের সে সকল ব্যক্তিদেরকে যারা মারফতের ক্ষেত্রে অনেক ধাপ এগিয়েছেন এবং সঠিকভাবে আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীকে জনগণের কাছে তুলে ধরছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহান ব্যক্তির মারফত অর্জন করে ইহকাল এবং পরকালে কল্যাণ অর্জন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।